আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকেই শুরু করেছি। সকালে হচ্ছে যেহেতু আজকে পবিত্র শবে বরাত, সবাই রোজা রেখেছে বাসায়। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য, ওরাও রোজা রেখেছে, আমিও রোজা রেখেছি, বাসার সবাই। তো যেহেতু রোজা রেখেছি, সকালের নাস্তা দুপুরে খাবার কোনো টেনশন নেই। এখন হচ্ছে আমি বিভিন্ন ঝাড়গুলা রিফিল করে নেব, যেহেতু কিছু কিছু জার না খালি হয়ে গেছে, ইফতারি বানাতে হবে, তার কারণে হচ্ছে আগে রিফিলের কাজটা সেরে নিচ্ছি, তাহলে ইফতারি টাইমে দেখা যাবে ঝামেলা হবে না। তো আমি হচ্ছে চিনির ঝাড়টা একদম পুরা কমপ্লিট করে নিয়েছি। তারপর হচ্ছে লবণের ঝাড়টা লবণ ঢেলে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে রান্না করার সময় হাতের কাছে যদি সব গোছানো থাকে তাহলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। না হলে দেখা যায় চুলায় একটা বসিয়ে দিয়ে এগুলো আবার খুঁজতে হয়, লবণ বের করো, চিনি বের করো। এই জন্য আগে ভাগে হচ্ছে কাজগুলো গুছিয়ে রাখতেছি। এবার হচ্ছে ডালের জারে ডালটা রেখে দেব। আসলে ডালের জারটা হচ্ছে বেবি কোথায় কাকটা নিয়ে গেছে জানি না, খুঁজে পাচ্ছি না, তো এটা বেকার হয়ে গেছে। তো এখন হাতের কাছে যেটাই ছিল এটাতে নিয়ে রেখে দিচ্ছি। এখন হচ্ছে ডালগুলা রিফিল করে নিয়েছি। এবার হচ্ছে জায়গা ওখান জারগুলো রেখে দেবো জায়গা মতো আমি। তো বাচ্চারা যেহেতু রোজা রেখেছে, ওদের পছন্দ মতো ইফতারিটা আয়োজন করব। তো হচ্ছে আমি ডিমের পুডিং বানিয়ে নিচ্ছি এখন। ডিমের পুডিং বানানোর জন্য ডিম নিয়ে নিয়েছি 6টা। তো এগুলা হচ্ছে এখন ভেঙে ভেঙে নেব। অনেক সময় দেখা যায় না ডিম ভালো পড়ে না, তো এই জন্য একটা একটা ভেঙে আলাদা করে আবার দেখতেছি। কেন হচ্ছে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জিনিসে আসলে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। সে সাথে হচ্ছে চিনিও দিয়ে দিয়েছি। ডিমের পুডিংটা সব আপুরা বানাতে জানে। এখন হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। বাচ্চাদের পছন্দের মধ্যে ডিমের পুডিংটা হচ্ছে সবচেয়ে আগে আসে। সে সাথে বিভিন্ন ধরনের সবকিছুই পছন্দ করে মোটামুটি, বা বেশি পছন্দ করে ডিমের পুডিং, সুজির হালুয়া, এগুলো বাচ্চারা বেশি পছন্দ করে। এখানে হচ্ছে এখন দুধ দিয়ে সবগুলা মিক্স করে রেখে দেবো পুডিংটা। সকালবেলা সবকিছু রেডি করে রাখতেছি, বিকালে যেন দেরি না হয় বানাতে। এরপর হচ্ছে বাচ্চাদের পছন্দের রোলও বানাবো। ঝটপট ভাবে আমি রোলগুলা যেভাবে বানাই, আমি হচ্ছে যখন ইনস্ট্যান্ট রোল বানাতে হয় তখন হচ্ছে আর do ready করি না, ঝটপট ভাবে পাটিসাপটার মতো রুটিগুলা বানিয়ে ফেলি। তারপর হচ্ছে রোলগুলা এভাবে বানিয়ে নিই, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চিকেন রোল, এখনো কোনো সবজি ইউজ করে নেই। ইফতারিতে একটু মিষ্টি একটু ঝাল আইটেম হলে বাচ্চারা বেশি পছন্দ করে। তো হচ্ছে রোলটা বানাচ্ছি, বেশি বানাবো না, 10-12টা মতো বানাবো আর কি, ঝটপট করে। দেখুন মাশাআল্লাহ রোল বানিয়ে ফেলেছি, প্রায় 10টা মতো হয়েছে। এগুলো এদিকে হচ্ছে ছোলা ভাজার জন্য রেডি করে নিয়েছি অল্প করে, আর এদিকে হচ্ছে চিরা বের করে নিয়েছি। দেখতেছিলাম চিরার মধ্যে কোনো ময়লা আছে কিনা, বাট আলহামদুলিল্লাহ চিরাগুলো অনেক সুন্দরও ছিল, ময়লাও নেই। তো একটু দেখে শুনে তারপর ধুয়ে হচ্ছে পানিতে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এখানে হচ্ছে কিচেনের কাজগুলো গুছিয়ে রেখে এসেছি, ইফতারের আইটেমগুলা। তারপর যেন বিকালে 3টার দিকে হচ্ছে ইফতারিগুলা আসরের নামাজ পড়ে বানিয়ে নেবো একটা একটা করে। তো এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলে একটা নতুন লুক দিব। ডাইনিং টেবিলের ক্লথটা চেঞ্জ করে নেব, যেহেতু রমজান আসতেছে সামনে। আজ হচ্ছে পবিত্র শবে বরাত, সবাই রোজাও রেখেছে, তাই হচ্ছে ডাইনিং টেবিলের কাপড়টা চেঞ্জ করে নিচ্ছি, নতুন একটা কাপড় লাগিয়ে দিব। ডাইনিং টেবিলের চেয়ারের কভারগুলো আসলে কেনা হয়েছে অনেকদিন হয়ে গেছে, কিন্তু বিছানো হয় নাই, বিছাবো বিছাবো করে এভাবেই থেকে যায়। দেখা যায় কি বাইরে যাই, কাজ শেষ করে চলে আসা হয়, উপরে পাতলা যে প্লাস্টিকটা থাকে ওটা আনা হয়নি। আমি হচ্ছে ইফতারের আগে এগুলো রেডি করে নিচ্ছি, যেহেতু আসলে বাসার মধ্যে না ছোট ছোট জিনিস কিছু চেঞ্জ করলে না দেখতেও অনেক সুন্দর লাগে, নতুন নতুন একটা মানে আনন্দ লাগে, সবকিছু কেমন জানি অনেক সুন্দর দেখায়। এখন রেডি হয়ে গেছে টেবিল, সে সাথে হচ্ছে টেবিল রানারটাও বিছিয়ে নিচ্ছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, তো কেমন হয়েছে জানাবেন। আসলে আমার আপুরা না অনেক সুন্দর করে ডাইনিং টেবিলগুলো সাজিয়ে রাখে, আমি সবার ভিডিওগুলোতে দেখি। ইনশাআল্লাহ আমিও একদিন সাজাবো। এখন যতটুকু আছে অতটুকু দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এক নজর হচ্ছে ডাইনিং টেবিলটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে বিকালের দিক দিয়ে ইফতারের আগে হচ্ছে আমি রোলগুলা ভেজে নেওয়ার জন্য চুলায় তেল বসিয়ে দিয়েছি, কারণ ইফতারের 1 ঘন্টা আগে থেকে না ইফতারিগুলো সুন্দর করে রেডি করে টেবিলে দিয়ে দিব। যেহেতু ইফতারের টাইমে একটু তাড়াহুড়া হয়ে যায়, তাই আগে থেকে চেষ্টা করি সবকিছু রেডি করে দেওয়ার জন্য। আমি হচ্ছে ফ্রাই প্যানে একে একে রোলগুলা দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমার রোলগুলা না আমার এরকম লম্বা লম্বা হলে সুন্দর লাগে, বাট মাঝে মাঝে আমার মেয়েও বানিয়ে দেয়, ওরটা হচ্ছে একটু মিডিয়াম সাইজ ছোট ছোট হয়, ওটাও সুন্দর হয়। এখন হচ্ছে এপাশ ওপাশ আমি উল্টিয়ে দিচ্ছি, এখনো হচ্ছে এক পাশও হয়ে আসে নাই, তবুও একটু একটু উল্টিয়ে দিচ্ছি আর কি। পাশাপাশি অন্যান্য কাজগুলাও করে নেব রোলগুলা উল্টিয়ে দিয়ে। এদিকে হচ্ছে আমি ডিমের পুডিংটা বের করে নিচ্ছি। ক্যারামেল একটু বেশি কালো হয়ে গেছিল, যার কারণে হচ্ছে কালারটা এভাবে এসেছে। পুডিং কিন্তু অনেক মজা হয়েছে। অফ ক্যামেরা হচ্ছে আমি ইফতারিগুলো রেডি করে নিচ্ছি। অফ ক্যামেরায় চিড়া, ছোলা সবকিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে টেবিলে নিয়েও আসতেছি ইফতারি। এখানে হচ্ছে আমি খেজুর রেডি করে নিয়েছি আগে থেকে ধুয়ে, সে সাথে হচ্ছে চিড়াগুলাও রেডি করে নিয়ে এসেছি। এখন হচ্ছে একে একে রোল, তারপর হচ্ছে ছোলা ভাজা সবকিছু নিয়ে আসবো। ডিমের পুডিংও নিয়ে আসা হয়েছে। দেখা যায় কি ইফতারের আগে সবকিছু রেডি করে বসে বাচ্চাদেরকে নিয়ে একটু দোয়া দরুদ পড়া হয়। তো রুহআফজা হচ্ছে শুধু আমার ছেলের জন্য বানিয়েছে, আমাদের তেমন একটা পছন্দ না। তো ওরা বলতেছে টাঙের শরবত এখন খাবে না, তেমন গরম লাগতেছে না। বলছি, ঠিক আছে, যার যেমন পছন্দ, যেহেতু বাচ্চারা রোজা রেখেছে সবাই ওদের পছন্দের সবকিছু রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ, ইফতারি আমাদের রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি দারোয়ানের জন্য ইফতারিগুলো রেডি করে দিচ্ছি। দারোয়ানও রোজা রেখেছে বলেছে। আমাদের দারোয়ানটা না অনেক বৃদ্ধ, দাঁতও পড়ে গেছে, তেমন কিছু খেতে পারে না, একদম নরম হলে ওই জিনিসগুলা খেতে পারে। তবু ওনার জন্য হচ্ছে আমি অল্প ছোলা, চিড়া এগুলা দিয়ে দিব। এই তো নিতে এসেছে উনি, তো ওনার জন্য ইফতারিটা দেয়া হচ্ছে। এখন হচ্ছে আমরা বসে যাব। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।